আইনের আমি 1000 টাকা দিবাম, এই মাছটা আইনে পাশা দিয়ে দিন।
হেই, এটা কোনো সম্ভব নাই।
তার মানে মাছও ঝামেলা আছে, মাছে বাড়া না, মাছও ভেজাল আছে। দর্শক, এইখানে এক ভাই ইট বিক্রি করতেছে, আমরা তাকে জিজ্ঞেস করব। ভাই, ইট কত করে বিক্রি করতেছেন?
10 টাকা পিস।
10 টাকা পিস। আমি আপনাকে 500 টাকা দিব, আপনি এক ইট খেয়ে দেখাবেন।
হেই মিয়া, কি কই, ইট কি খাওয়ার জিনিস? 500 দিলে খাউন যাইবো?
তার মানে দর্শক, তার ইটে ভেজাল আছে।
আর কি আর ভেজাল আছে?
মুরব্বী, তাকে আমি বলছি উনি ইট 10 টাকা পিস বিক্রি করতেছে, আমি 500 টাকা দিব, একটা ইট খায় দেখাইতে বলছি, উনি দেখাবে না। তার মানে কি ইটে ভেজাল আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেজাল আছে।
ওই মিয়া, কি কইতাছুন? এটা 1 কোটি টাকা দিলে খাউন যাইবো? এটা কি খাওয়ার জিনিস?
ভাই, যত কিছু বুঝাইন, এটার মধ্যে ভেজাল আছে, এর লেগে এনে খায়ার চাইতেছুন না। হ্যাঁ, ভেজাল না তাহলে ঠিক খাইতেন, তা খাইতেন না নিজে, মাসে টিকারে বেশ পান। চাচা, ঠিক না?
হ্যাঁ, ঠিক ঠিক।
হেই মিয়া, ইট কি খাওয়ার জিনিস? ক ভেজাল আছে? দুনিয়ার মানুষ ইট কিনতে আছে, অকরতে ভেজাল নাই, আইনেরতে ভেজাল আছে, মারাইছুন জানিন তে।
কি যাইবো? দর্শক, ওনার ইটে ভেজাল আছে, এই জন্য ইট খাই নাই। ভাই, এই মাছ কেজি কত?
160 টাকা কেজি।
আইনের আমি 1000 টাকা দিবাম, এই মাছটা আইনে পাশা দিয়ে দিন।
হেই, এটা কোনো সম্ভব নাই।
তার মানে মাছও ঝামেলা আছে, মাছে বাড়া না, মাছও ভেজাল আছে। চাচা, ওনারে কইছি, উনি এটা 160 টাকা কেজি বিক্রি করতেছে, আমি কইছি 1000 টাকা দিয়াম, এই মাছটা নিয়ে পাশা দিয়ে দিন, উনি দিত না। তার মানে কি মাছও ঝামেলা আছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হেই, ঠিক আছে না, আনে দেন।
হে মিয়া, এটা কোনো যুক্তির কথা কইতাছ? তোমার জিনিস তুমি যদি না দিয়া খাও, মাইসের বেসো কেরে তাইলে ঝামেলা আছে।
হেই মিয়া, ইনতে যাইন, ক্যামেরা কিন্তু ভাঙ্গি আর মান দেখলেন ইনতে।
ও, হাসা কথা কইলেই চলে, মাইসে তো ঠিকই ব্যস্ত আছো, নিজে পাশা দিয়ে দিয়ে পাইতা না।
আমার বুলা লাহান পুলা আছে এলাকাটার মধ্যে। শুনছো ভাইস্তা, কি হরেন না?
কাজ করতেছি, আমি তো একজন ফ্রিল্যান্সার।
কি কয় ফ্রিল্যান্সার ক্যান্সার? তুমি মিয়া এলাকাটা নষ্ট করে আলতাছো। তুমি আমার ফুলা লাহান হইবা, সভ্য ইংরেজি খা।
কা, এই ফ্রিল্যান্সার আনে বুঝতেন না, এটা অনলাইনে কাজ করুন লাগে।
হইছে, আমার বুঝন লাগতো না। এটা যদি ভালো হইতো তাহলে আমার গেন্দাও তোমার আগে হরতো।
কাহা, আনের কেন কাম করে, পাতা কাটার কাম, সিফা চিবিত বইয়া।
হইছে হইছে, আমার গেন্দা আর ভালা দেখে তো তোমার জ্বলে, এটা আমি বুঝি। আমার গেন্দা ইংরেজি কয়, ইংরেজি খায়। আজকে আমার কি ইংরেজিটা না শুনাইলো, উইথ খা।
মেলা না গেজালা খাইছি, মাথা ঘুরতাছে, বন্ধু এলা হয় নাকি?
বাপ, এই একের বাপ। বন্ধু আসস? বাপের আইসে কইছি যে বাপ, আমি তো উইথ খাই, বাপ হুই নাই রে খুশি।
কি কস? তাও তোরে তোর ভাই কিছু কয় না? আমি যদি এই কথা বাড়িত কইতাম, আমার বাইরিয়া বাই করতো।
তুই আসস, তোর বাপে তোর মার বইটা লইয়া। আব্বার আইসে কইছি, আব্বা কোন রকম যে মরিয়া যাবে এটা আগে আনুন যায় না, আগে আনলে তো মনে করেন বাগান করে আরবাম, উইথ লাগাই দিয়াম, ফুটতে থাকবো, মনে করি যে পরে খাইবাম।
কি কস? বাগান করলে তো তোর পুলিশে ধরবো।
এ তাও তো কথাই। আরেক কাম করবাম নাইলে, জাগা তুমি বেচছা না, 2 মুন 3 মুন একবারে কিনা থই দিয়াম ঘরের মধ্যে।
আচ্ছা কিনিস, অন কত্তা নিয়ে আনছস, বাই করে খাই।
এই তোমরা খেলা করছো? বল খেলছো?
আরে ভাই বলই তো খেলতাছি, চোখকে দেই না এটা কি?
না তা দেখি কি বে নাচতে দিবা, আমি এটা দেখাই। সরো তোমরা। এই যে এইভাবে রাখবা, রাখার পর এই দেখো। এই ছোট ভাই, এই দেখো তো বলটা কত দূরে গেল।
আরে ভাই বল লয়ে দেন।
আরে তোমরা খুঁজে নিয়ে এসো, বল অনেক দূরে গেছে, দেখাই যায় না। কইসা নাতে দিছি। থাকো তোমরা, আমি যাই।
ওই মিয়া বল ফুড়ি আর শুন।